এই কইলে যা।
গরো তো
এই গরমের মধ্যে এক কান্তে আইসি হগলে।
গরতে আইছে।
ভাবছিলাম আমি না হেডাই লয়ে গেছে গা, বাইরে খালি আমি রেডি হয়ে থাকি।
কুমালাই বললাম দেখলামই না, আমার সামনে দা গেল গা রে।
আজকে খেলা শুরু হয়েছে, দেখুন যাইব কতন।
এই
এই এই এই
আয়ো আয়ো, আমি কি তোমার বেড়ি না? আয়ো আয়ো তুমি
হগলে তো এক কান্তে আইলাম, কি করে?
মাইজলা ভাবি, তুমি কার বালা ছিলা? বড় ভাবির পরে তোমার আসিল না, তুমি টানে নিতালা না।
আমি টানছিলাম আমার ইন্দা আইলেশন বেড়া ইনতে বাইরো কসকা হে বাইরো।
আয়ো আয়ো,
এই বড় হতি তোর তো শরম নাই, তোর শরম নাই, তুই না ফার্স্টে নিলি বেলার জাডা। হ্যাঁ
দুই হানো তো গেল আমার না আর কই না, এই দুজনের লগে গেছি তোমার।
গরো গরো
আরে
I go
এই ভাবি, আন্নে কার বালা ছিলাম, আন্নে নিতালেন নাকে?
ওখানে আমার পালা আইবো।
জলদি বাইরে আলাপ আছে।
কই আনতাই না, আমার মাফ করে দাও, আর পারতাম না আমি।
তুই ভাবি তোর গাড়ে পারবো জলদি আ, তুই চাইছ কি তিনটা তিনটা বেড়ি লাগে আবার পারতে না কর।
ভাবি, বড় ভাবি কিন্তু একবার লাভ আছে।
লাভ থাকলে হইব, থাকলে আমার এনে তো লাগবো। হে যদি
হ হ ওই তো না, চলো।
কই বেড়া না হতিনটা শান্তি দে, শান্তি
না আমার এনে দয়া
কে কে তুই লাভ গেছ, তুই দুই তোর বুকলে দুইবার
দে। তা আমি বড় না, আমি লাভ দিতাম না, অত জলে কে
না না হের বুকলে দুইবার গেছুন।
আমদার বুগলো দুইবার যা লাগবো।
বেড়ারও তো একটা জীবন।
স্যার আমার, স্যার আমার, স্যার এটা আমার মিশিং ভালো হইছে।
আয় না। হ্যাঁ
হ্যাঁ
তিন বেড়ি থাকতো আবার রাব্বুলে বেড়ি লগা পরো কে করালা বুঝো মজা কে অত লুচ্চু কে রে, তিন বেড়ি থাকতে মজাও না।
কি জানি তিনটা তিনটা বেড়ি এক রাতে তিন বেডির বুকলো যা তেও হের বলে শান্তি লাগে না, আর এক বেডির বুকলে পরে কি করে তাও নিজের হুক তার ভাই বউর লগে।
এই বেটার স্বভাব ভালো না, এলিয়ে তো এই বেটার স্বভাব ঠিক কর, আমাকে আমার এনে যা লাগবো।
এই রও জান লাগবো। এই কেডা কইছে আমি রাব্বুলের বেটির লগে পরকিয়া করি?
কেডা কইছে? আমি কইছি, আমি।
হ্যাঁ কুম্বালা তোর বেটির লগে পরকিয়া করলাম?
করছো দেখে তো কইছে না তে বেড়াইবে কইব।
কুম্বালা করলাম এইটা? আমি সিধা বিধা মানুষ, তিনটা বউ থাকতে কোন হালায় পরকিয়া করবো রে?
এই যে তোমার মতন হালাই নে করবো, তোমার মতন যে হালা লুচ্চু এডিয়ে করবো।
হ্যাঁ এড়িয়ে করবো আর হে করে ধরা পড়ছে।
হ্যাঁ
ইয়ে লেগে আমার এই শিক্ষা দিতেছস?
আমার বিয়ার 3 মাস হয়েছে, ওখানে ওই যে মেহেন্দির গন্ধ হয়ে গেছে না, মেহেন্দি গেছেই না, ওখানে তোমার পরে কি করার লাগে?
কি তুই এটা বুদ্ধি দিছস?
বুদ্ধি দি লাগবে, আমরা চোখ রক্ত নাই জানি না তুমি যে কিরম লুচ্চু।
আমরা কেউর বুদ্ধি লয়ে শুনুন লাগবো। হ্যাঁ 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 গোহের স্বভাবটা আমরা জানি না।
ওখান থেকে দুই টাইম করে হতিনের ঘরে ভিতরে যাবি, আর হতিন তুই রেডি অর্ডার লই যা, আর তুই গোসল মুসল করে রেডি হ যা।
হ্যাঁ
হ্যাঁ
তুই সাইস্তা হইবা, বান্দর সাইস্তা হইবা তুমি, যা লই যা।
আমি হ্যাঁ হ্যাঁ
তুমি আমার মাফ করো কমসে কম।
মাপ সাপ নাই।
মাপ সাপ নাই, যাও।
ভাবি বুদ্ধিটা কিরম হয়েছে?
বালা হইছে, খুব বালা হইছে বুদ্ধিটা। তুমি আর চিন্তা করো না, আমরা জামাই রইয়া আমরা মাপ চাইছি, খারাপ পাও না যে তুমি নি টেনশনে বাইর যাও।
আজ থেকে আর করতো না, আমরা ওদা আছে করতো না।
ওই বউ দেখে রাখুন যে আনহেরা।